সাত কলেজ যে বিশ্ববিদ্যালয় অনুমোদন বা অধ্যাদেশ পরিপূর্ণভাবে অনুমোদন পেল, এর পরবর্তীতে অনেকে দেখলাম সাত কলেজকে নিয়ে লিখতেছে যে এটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় ন্যাশনাল ইউনিভার্সিটি। তো আজকের এই ভিডিওতে কিছু কথা এখানে যুক্তি দিয়ে উপস্থাপন করবো এবং আপনারা যারা ভবিষ্যতে সাত কলেজে পড়বেন, হ্যাঁ, তাদের কিছু এই নলেজগুলো জানা অনেকটা জরুরি এবং আসলে এই কথাগুলো আপনারা মিলিয়েও দেখতে পারেন। আর আমার কিছু দাবি থাকবে কথা শেষে, বিশেষ করে ঢাকা বিশ্ব, বিশেষ করে এই যে ঢাকা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সাত কলেজের যে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, এদেরকে বিশেষ করে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিচারদের এই মুহূর্তে টিচারদের থেকে যাতে শিক্ষক নিয়োগ না দেয়, এক। দুই নম্বর হচ্ছে ভবিষ্যতে দিতে পারে, কারণ ভবিষ্যতে ধরেন প্রায় দশ বছর পনেরো বছর পরে দিলে দিতে পারে, হ্যাঁ, তখন এই যে শিক্ষকরা আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকরা আছে যারা ঢাকা সেভেন কলেজকে অনেকে পছন্দ করেন, বিশেষ করে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক টিচার ঢাকিবিকে পছন্দই করেন। আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝি, কারণ আমি তো দেখছি, আমরা তো বুঝি, এরা এই বিশ্ববিদ্যালয়ের বিষয় এরা পড়তেছি, তো অনেকে অনেকে স্টুডেন্ট পছন্দ করে না। এই জন্য আমি বলছি কি, বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে আসছে বা হচ্ছে টিচার আছেন, তাদের এখানে বিভিন্ন শিক্ষক, বিসি বা প্রবিসি, প্রক্টর বা হচ্ছে সিন্ডিকেটের অনুমোদন যে শিক্ষক টিক্ষক লাগে, হ্যাঁ, বা রেজিস্ট্রার, এদের থেকে নিয়োগ দেওয়া হোক। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া না দেওয়া হোক এই কারণে, কারণ আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কিন্তু আমাদের স্বাভাবিকভাবে হচ্ছে কি বিচ্ছেদ হয় নাই, বিশেষ করে তাদের সাথে বিচ্ছেদ হয়েছে অনেক তর্ক বিতর্ক এবং অনেক জিদের মাধ্যমে, তো তাদের মধ্যে স্বাভাবিকভাবে একটা ক্ষোভ থাকবেই। অতএব আমি কি জেনে শুনে আমি আমার এনিমিকে এখানে এনে বসাবো? তো দেখেন, আমি যদি স্বাভাবিকভাবে বলি, আপনারা যারা হচ্ছে দেখছেন আমাদের এই যে সাত কলেজের অন্তর্বর্তী যে শিক্ষক, মানে অন্তর্বর্তী যে টিচার, ওই যে কি জানি ওর নাম, ইলিয়াস না কি জানি, সরি ইলিয়াস না, ওনার নাম হয় ইলিয়াস বোধ হয়, বুঝছেন, ওই ঢাকা কলেজের প্রিন্সিপাল, ওনাকে বসাইছে। কিন্তু মাঝে মাঝে উনি হচ্ছে এই যে ঢাকিবির মানে হচ্ছে বিরুদ্ধে উনি হচ্ছে কি দাঁড়িয়ে গেছেন। এখন সুযোগ পেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচাররা এই সাত কলেজের ক্ষতি করবে না, বা হচ্ছে এই সাত কলেজের অনেক সময় দাবি, তাদের এমন কোনো দাবি দাঁড়াবে যেটা তাদের বিপক্ষে দাঁড়াবে, তো তারা কি দাঁড়াবে না? দাঁড়াবে। তো সেক্ষেত্রে আমি চাচ্ছি, আমি এটা আসলে আমার ওপিনিয়ন, অনেকে বল আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার হয়তো দেখলে হয়তো বলতে পারেন যে হ্যাঁ তুমি আসলে এত বিচার করা কি আছে, এটা তো এই সেই। আসলে বাস্তব বাংলাদেশের প্রেক্ষাপটে এই পর্যন্ত দেখে আসলাম এগুলি হয়েছে যে, যে যাকে আপনি সুন্দর করে এনে বসালেন কোনো একটা চেয়ারে, সময় উপযোগী, তখন আপনি যখন বসাইতেছেন আপনি দেখছেন তার সাথে আমার কোনো বিরোধ নেই, একটা পর্যায়ে তার সাথে আপনার এমন একটা বিরোধ লেগে গেছে যেটা আপনার স্বার্থকে ক্ষুণ্ণ করে, কিন্তু বৃহৎ স্বার্থকে আপনার মানে দিলে অনেক ভালো হয়, এই স্বার্থকে অনেকে মেনে নিতে চায় না। সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিচাররা আছে এরা তো মনে করেন তাদের সাথে আমাদের একটা সাংঘর্ষিক বিষয় আসিলই, সেক্ষেত্রে তারা চাবেই না। তো আর হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিচার, এই মুহূর্তে আমি মনে করি প্রায় দশ বছরের মধ্যে এই জগন্নাথ এবং হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কোনো টিচারকে মানে হচ্ছে এখানে বিসি এবং প্রবিসি, প্রক্টর, রেজিস্ট্রার এগুলো নিয়োগ দিতে না দেওয়া। অন্য বিশ্ববিদ্যালয় আছে বা বাংলাদেশে হাজার হাজারে বর্তমানে এই সময় কিন্তু অনেকটা এডুকেটেড পার্সন অ্যাভেলেবেল আছে বাংলাদেশে। তো সেক্ষেত্রে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হোক, সেটা আমি চাই। তবে এই এদেরকে বাদ দিয়ে, কারণ এদের তো একটা অবস্থান আছে, এদের থেকে নেওয়ার কি দরকার। আচ্ছা ঠিক আছে, এই একটা কথা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে অনেকে আছেন যে সাত কলেজকে দ্বিতীয় সেকেন্ড ন্যাশনাল ইউনিভার্সিটি ভাবছেন, এটা আসলে আমি এর পরিপূর্ণ বিরোধীও করবো না কথাটা, আবার এই পরিপূর্ণ এর সঙ্গে যুক্ত হবো না। আমি একটা কিছু মতামত আছে, যেমন এর সাথে কিছু ভিন্নতা আছে, এটা ভবিষ্যতে আপনারা পাবেন, এটা দেখবেন, বুঝবেন। কেন বলছি? কারণ বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশের সাথে যেমন অন্য বিদেশের ইউরোপের দেশ বা সৌদি আরব বা মিডল ইস্ট এদের সাথে যেমন মিলানো যাবে না, বাংলাদেশ অ্যাজ ইউনিক একটা কান্ট্রি সেম আমি মনে করি এই সাত কলেজে হবে অন্যান্য পাবলিক ভার্সিটি বা অন্যান্য যে প্রাইভেট ভার্সিটি, অন্যান্য ভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয় সব থেকে একটা ইউনিক। কেন বললাম আমি কথাটা বুঝলাম। বাংলাদেশে এমন কোনো বিশ্ববিদ্যালয় নাই যেগুলো হচ্ছে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, হ্যাঁ আমার জানার মতো এই পর্যন্ত এদের এরকম চারটা পাঁচটা কলেজ মিলে এরকম বিশ্ববিদ্যালয় নাই। হয়তো ভবিষ্যতে আবার যুক্ত মুক্ত হইলে হইতে পারে, কিন্তু আমার কথাগুলো আজকের এই যুগ থেকে। ধরেন আপনি যদি আজকে বাঁচেন কালকে দিনে না পরে ওই কথাটা বলতে পারবেন। ভবিষ্যতে হয়তো এদের এই কলেজগুলোতে মানে এই যে বিশেষ করে ধরেন ইন্টারমিডিয়েট অনেক কোনো বিশ্ববিদ্যালয় আছে ইন্টারমিডিয়েট নাই, তারপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় আছে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের দেখবেন কি সব জায়গাতে হচ্ছে আবার মানে জাতীয় বিশ্ববিদ্যালয় যে পরিমাণ, যে বড় পরিসরে, সাত কলেজ কিন্তু বড় পরিসরে, তার মানে এখানে বড় একটা ডিভাইড। এবং সাত কলেজের মধ্যে যে দেখেন ল সাবজেক্ট, বিভিন্ন সাবজেক্ট যুক্ত হবে, হ্যাঁ এখানে হচ্ছে ছাত্র শিক্ষকদের একটা সংসদ হবে, একটা সবকিছু মিলে একটা বিশ্ববিদ্যালয়ের অনুরূপের অনেক কিছু থাকবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে নেই এমন অনেক কিছু এখানে আবার থাকবে। এটা সময়ই বলে দিবে, আপনি দেখবেন, বিশ্বাস করেন এটা দেখবেন। কারণ যে জিনিসটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে সাত কলেজ কিন্তু এত কষ্ট না, আমি দেখছি, আমরা তো বুঝছি, দেখছি, সেদিকে সাফারিংও করে আসছি আমরা সেশন জট বিভিন্ন বিষয়গুলো। আবার সাত কলেজের এই সেশন জটের বিষয়টা, হ্যাঁ এটা অনেক সময় জাতীয় বিশ্ববিদ্যালয়ের চেয়ে বেশি ছিল, আবার কমও ছিল। তবে আমার মনে হয় যে এই সেশন জটের বিষয়গুলো সবগুলো না আস্তে আস্তে নিরসন হবে। আপনারা এখানে ভর্তি হবেন, পড়াশোনা করবেন অনেকে হচ্ছে। তবে এক্স্যাক্টলি আমার দৃষ্টিকোণ থেকে এটা যদি স্কুলিং মডেল হতো দেখতেন, এটা অ্যাজ এ একটা ইউনিক, আমি একবারে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারতাম সাথে একটা ইউনিক বিশ্ববিদ্যালয় হতো, কারণ সেটার বিরোধী করছে বিশেষ করে বিসিএস ক্যাডার শিক্ষকরা, হ্যাঁ বা হচ্ছে অনেক শিক্ষা সিন্ডিকেটেরা করছে, এটা করছে, এটা দেখছি আমরা, সবগুলো খবরের মাথাতে রাখছি, দেখছি সবসময়, হয়তো ভিডিও করা হয়নি। তবে আজকে বলতেছি যে যারা আসলে এক্স্যাক্টলি এখানে ভর্তি হবে তাদের জন্য এই কথাগুলো অনেকটা ইম্পর্টেন্ট। আর এখানে যে সাবজেক্টগুলো রাখা হবে, এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ সাবজেক্ট আশা করি যোগ করবে, যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় নাই, তাহলে সেক্ষেত্রে অবশ্যই একটা ডিফারেন্স আছে। আর এখানে কিন্তু তারা কিন্তু বলে রাখছে যে নিয়ম নীতি চেঞ্জ, পরিবর্তন এবং সংশোধন সব কিছু সবার মতামত নিয়ে আবার পরিবর্তন, পরিবর্জন, হ্যাঁ তারপর পরিমার্জন সব কিছু করা যাবে। তো সেই বিষয়টা কিন্তু এখানে রেখে দিচ্ছে। অতএব বলা যায় যে এক্স্যাক্টলি সাত কলেজের বিষয়টা, হ্যাঁ এই মুহূর্তে আমি যতটুকু এই মুহূর্তে দেখলাম মানে হান্ড্রেড পার্সেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয় না, আবার হান্ড্রেড পার্সেন্ট স্বাভাবিক বিশ্ববিদ্যালয় যে ন্যাশনাল যে সরি জেনারেল যে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, এগুলোর মতো না। এটা যদি হয় একটু ইউনিক পার্সপেক্টিভে হবে, কারণ সমস্যাগুলো তারা জানে যারা এখানে পড়ছে, এবং এই বিশ্ববিদ্যালয়ের আন্দোলনটাই করছে হচ্ছে স্টুডেন্টরা, তারা জানে কোন কোন সমস্যাগুলো শিক্ষার্থীদের হয়েছে একবারে মাঠে হাতে কলমে। তো সেক্ষেত্রে এগুলো তারা প্রোগ্রেস করবে এবং সেই ক্ষেত্রে যদি বলি অবশ্যই এটা একটু পরিবর্তন হবে এবং এটা স্বাভাবিকভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকে বলতে দ্বিতীয়। শুধু এই যে হচ্ছে ইন্টারমিডিয়েটের বিষয়টা, এইটার কারণে আমি মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাখতে চাই, মানে তেমন জানি সেকেন্ড একটা জাতীয় বিশ্ববিদ্যালয় এরকম। আর যদি না হয়তো তাহলে কিন্তু বলা যেত যে জাতীয় বিশ্ববিদ্যালয়তে ইন্টারমিডিয়েট আছে, এটাতে ইন্টারমিডিয়েট নেই, তাহলে ব্যাপারটা বুঝছেন। এছাড়া হচ্ছে আরও অনেক কিছু আছে, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয় বিসিএস ক্যাডার শিক্ষক নাই, এখানে কিন্তু বিসিএস ক্যাডার শিক্ষকরা থাকবে। তবে ভবিষ্যতে বিসিএস ক্যাডার শিক্ষক যারা আছেন, হ্যাঁ এদের তো বলছে এদের থেকে রাখবে, আবার হচ্ছে সরাসরি নিয়োগে দিবে। হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয়ের স্বায়ত্তশাসিত রূপ থাকবে। সেক্ষেত্রে যা এই সাত কলেজ আমি মনে করি পরিপূর্ণ জাতীয় বিশ্ববিদ্যালয় না, এবং পরিপূর্ণ কি প্রায় আপনি যদি হিসাব করেন সত্তর পার্সেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয় যদি এবং সাত কলেজ যদি একটা পার্সেন্টেজ করেন একশো পার্সেন্ট একশো পার্সেন্ট, তাহলে সেক্ষেত্রে সাত কলেজ ধরে রাখতে হবে অন্তত তিরিশ পার্সেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়, আর বাকিরা হচ্ছে তাদের নিজস্ব প্রক্রিয়া এবং নিজস্ব স্বাতন্ত্র্য। তো আপনারা যারা এখানে ভর্তি হবেন আরো সামনে, আপনাদের জন্য সবার জন্য শুভকামনা। এবং এই পর্যন্ত যারা এখানে পড়বেন তারা অবশ্যই এখন থেকে যারা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তারাই হচ্ছে প্রথম ব্যাচ। আমি আমার আগে একটা ভিডিওতে বলছিলাম তারাই প্রথম ব্যাচ হবেন, হয়েছেন। এবং এখানে যারা পড়তেছেন আস্তে আস্তে তারা হচ্ছে সেন্ট্রাল ইউনিভার্সিটির অধীনে চলে আসবেন। It's big একটা অপরচুনিটি। এবং সামনে এখানে যারা ভর্তি হবেন তাদের তো অবশ্যই রাখবে চ্যানেলে চলে আসছেন। তো সবার জন্য শুভকামনা।